হে গাইস, আজকে আমি ঢেঁড়স রান্না করতেছি। আর ঢেঁড়স রান্না করতেছি ডিম দিয়ে। আজকে আপনারা দেখবেন ঢেঁড়স দিয়ে কিভাবে ডিম রান্না করতে হয়।
শিখতেছি।
সরো, ওটো তোমার কাজ আজকে হেল্প করি, এটা আমাকে অনেকদিন খাইতে মন গেছে, ওটো না কে।
আচ্ছা নাও, তুমি আজ রান্না করো, আমি খাবো হলে।
হ্যাঁ, এই জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়েছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো রেখেছি, সেগুলো দিয়ে দেব। এগুলো আগে একটু ভেজে নেব।
আমি একটু নেড়ে দেবো না তুমি দিবা?
আমি রান্না করি আর তুমি চায় থেকে দেখো।
আচ্ছা,
তো আমার পেঁয়াজগুলো গরম হয়েছে, এখন আমি কিছু রেখেছিলাম, যেমন ধরেন মরিচ কুচি, এটা দিব। তারপরে যে ধনের যে বিচি আছে, ধনে বিচি, শুকনা ধনে, আমি এটা ঢেলে দেব।
শুকনা ধনে
দুইটা তেজপাতা দিব, আমি একটু জিরে দেবো এর ভেতরে।
তেজপাতা।
যখন বিদেশে ছিলাম তখন এটা রান্না করছি, অনেক প্রচুর খেয়েছি, খুব ভালো লাগে, টেস্টি একটা খাবার। দেশে আসে তেমন একটা খাওয়াই হয় না, জিনের আম্মু রান্না করতে পারে না, রান্না করেনি।
আমাকে তুমি বলোনি আমি এটা রান্না খাইছি, ওই জন্য করেই দেইনি।
হ্যাঁ, কারণ আছে, এই জন্য তো দেওনি, পাইলে তো ঠিকই দিলাম।
আর তুমি তো আমাকে সব রান্না শিখাইছো।
হ্যাঁ,
আমার মানে বিয়ের পর আমি রান্না করতে পারতাম না, জিনিয়ার আব্বুই আমাকে সব শিখেছে রান্না করা। না
আমার পেঁয়াজটা হালকা হালকা দাও, এখন লবণ দাও,
তুমি পরিমাণ মতো দাও।
দাও পরিমাণ মতো কতগুলো লাগবে তুমি দাও। আমি শুধু প্রসেসিংটা দেখাই তোমার।
হ্যাঁ হলুদ,
লবণ, হলুদ, আরো যা যা লাগে দিয়ে দাও।
পরিমাণ মতো হলুদ দিছি।
দেখেন আমার এটা কিন্তু খুব একটা সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে ভাজার পরে। দাও এখন তুমি ঢেঁড়স দাও।
দাও, তুমি দাও।
এখন আমি এটার ভেতরে ঢেঁড়স গুলো ঢেলে দেবো। এভাবে কুচি কুচি করে রেখেছিলাম। এটা আমি এখন ভেজে নেব একটু, যাতে কমে যায়। এইরকম কপাল করে বাবা কও, আমি তো তোমাকে রান্না করে দিচ্ছি। হ্যাঁ
এটা ঠিক, আল্লাহ ভাগ্য গুণে একটা আমার স্বামী দিছে, আমার কপাল সেই ভালো।
দেখো,
এরকম রান্না করতেছে আর আমি বসে খাবো।
হ্যাঁ
কিন্তু
হ্যাঁ।
ঢেঁড়সটা ডিম দিয়ে আমি জীবনও খাইনি, এবারই প্রথম দেখি কি রকম লাগে।
আর আমি যে আজকে ডিম দিয়ে ঢেঁড়সটা রান্না করতেছি, এটা আপনারা দেখেন আর রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে।
এই দুটা ডিম দিবে ওর মধ্যে, এখন দেখা যাক খাওয়া যাবে কি না।
ডিমগুলো যেন নষ্ট করো না।
যেহেতু আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, একবারে ফুল ভাজিনি, হালকা কিছু রাখছি, কাঁচা কাঁচাই আছে। এর ভিতর আমি এখন ডিমটা দিয়ে দিব ভেঙ্গে। ডিমটা ভাঙবো।
ভাঙবো?
মাথাত মাথা ভাঙে দেখা।
মাথাত লাই দিলে। এই
এই দেখেন, আমরা এখন কাঁচা ডিমটা কিন্তু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটা আমি ভাঙ করে এভাবে এভাবে নেড়ে ছেড়ে দেব। প্রয়োজনে আপনারা একটু ডিম বেশি দিয়ে নেবেন, তাহলে একটু স্বাদ বেশি পাবেন আরো।
মনে হচ্ছে ভালো লাগবে গো।
ভালো লাগে মানে খাবার চাট পা খালি। আমি এটা এখন একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এখন নেড়ে চেড়ে দেবো আর একটু। ব্যাস, আমাদের এটা হয়ে গেল। আমরা এখন এটা খাওয়ার পালা। আমাদের রান্না দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কে খাইছেন সেটাও জানাবেন, আর কে কে আজকে প্রথম দেখলেন সেটাও জানাবেন।